Eko sutre badhiyachhi sohosroti mon, ek karje sopiyachhi sohosro jibon. Bonde Mataram, Bonde Mataram, ek sutre badhiyachhi সহস্রটি মন। আসুক গো সহস্র বাধা, বাধুক গো প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তো টুটুক এই নশ্বর জীবন, টুটে তো টুটুক এই নশ্বর জীবন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন, তবু না ছিড়িবে কভু এ দৃঢ় বন্ধন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।